অংশুমান ও পারমিতার বিয়ে ভাঙতে অংশুমানের বাড়িতে গিয়ে হাজির হলো হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। হৈমন্তী যখন জানতে পারে যে পারমিতার আর অংশুর বিয়ে ঠিক করা হয়েছে, সেটা শুনেই হৈমন্তী রেগে যায়। সে বারবার দোষ দিতে থাকে ফুলকিকে আর রোহিত আর রোহিতের মাকে, বলে ওরাই চেয়েছে আমার সংসারটা ভাঙতে। একজন তো আমার ছেলের খুনি, আর একজন আমার ছেলের বউকে অন্য লোকের বউ করার জন্য উঠে পড়ে লেগেছে। আমি যদি চাইতাম এর দিকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি, আমি ভুল করেছি। এইসব কথা শুনে মাস্টারমশাইয়ের বুকেতে ব্যথা লাগে, তিনি অসুস্থ বোধ করে। এরপর সবাই মিলে গিয়ে ঔষধ এনে মাস্টারমশাইকে খাওয়ায়। এদিকে হৈমন্তী পারমিতার ঘরে যায়। পারমিতা তোথার ছবি জড়িয়ে ধরে কান্নাকাটি করতে থাকে। সে তোথাকে বলতে থাকে যে সে এই বিয়েটা করতে চায় না, কিন্তু সে তার বাবার কোথাও ফেলতে পারছে না। এদিকে হৈমন্তী এসে পারমিতাকে বলে দরজা খোলার কথা। পারমিতা দরজা খুলে দেয়। তখন হৈমন্তী বলে যে তুমি নাটক করে আমার ছেলের ছবি বুকে ধরে রয়েছো, অথচ বিয়ে করার জন্য অন্য লোককে পা বেরিয়ে রয়েছে, তোমার লজ্জা করছে না? এইসব কথা বলে পারমিতাকে বারবার অপমান করতে থাকে। এদিকে রোহিত, ফুলকি আরে সবাই এসে হাজির হয়। রোহিতের মা বলে যে দিদি, আমরা স্বার্থপরের মতো পারমিতার জীবনটা নষ্ট করে দিতে পারি না, ওর সারা জীবন পড়ে রয়েছে, ওকে কে দেখবে, আমাদের তো বয়স হচ্ছে। তখন হৈমন্তী বলে যে আমি তোমাদের এইসব কথা শুনতে চাই না। ফুলকি জেঠিমণিকে বলে যে আমাকে মারো ধরো, কিন্তু দিদিকে তুমি আশীর্বাদ করো যেন বিয়ে করে সুখী হতে পারে। তখন হৈমন্তী রেগে গিয়ে ফুলকিকে ধাক্কা দিয়ে ওখান থেকে চলে যায়। এদিকে পারমিতা ভেঙে পড়ে, সে কি করবে বুঝতে পারে না। পারমিতার এইরকম অবস্থা দেখে তখন রোহিত ঠিক করে যে তার দাদা ভাইয়ের পছন্দের একটা গান গাইবে। তখন রোহিত আর সবাই মিলে সেই গানটা ধরে। পারমিতা এই গানটা শুনে তার বরের কথা মনে হয়। সে দেখতে পায় তোথাও এই গানটা ধরেছে আর তাকে অল the best জানাচ্ছে এই বিয়ের জন্য। এইসব ভেবে পারমিতা চুপ করে বসে থাকে। রোহিত জিজ্ঞাসা করে যে বৌদি, তুমি কি এই বিয়েটা করতে চাও না? তুমি তো দাদাকে অনুভব করো, তোমাকে কি দাদা এই বিয়েটা করতে সায় দিচ্ছে না? তখন পারমিতা বলে যে তাকে বিয়ে করার জন্য তোথা অল the best জানিয়েছে। এরপর ফুলকি তার দিদিকে বলে যে তুমি আমার একটা আঙুল ধরো যে তুমি বিয়ে করতে চাইছো কি করতে চাইছো না, এতে বোঝা যাবে মা কালীর যেটা ইচ্ছে সেটাই হবে। এরপর পারমিতা একটা আঙুল ধরে। ফুলকি চেয়েছিল পারমিতা বিয়ে করুক, আর সেই আঙুলটাই ধরেছে পারমিতা। এই খবরটা গিয়ে মাস্টারমশাইকে দেয়। মাস্টারমশাই খুশি হয়, কিন্তু হৈমন্তী শুনে কিছুতেই খুশি হয় না। বলে আমি এই বিয়েটা কোনোভাবেই হতে দেব না। এদিকে অংশুমান তার বাড়িতে জানায় যে পারমিতা আর বাড়ির সবাইকে নিয়ে সে বাড়ি ফিরছে। এটা শুনে অংশুমানের মা তার বাবাকে জানায় যে তার ছেলে এতদিন পর বাড়ি আসছে, যেন কোনোভাবেই না অশান্তি করে। কিন্তু তার বাবা তার ছেলেকে নিয়ে খুশি নয়, তার ছেলের নামে উল্টোপাল্টা কথা বলতে থাকে, কিন্তু তার মা বারণ করে দেয়। এদিকে যখন রোহিত আর পারমিতা সবাই মিলে অংশুমানের বাড়ি আসবে, তার আগেই হৈমন্তী এসে হাজির হয় অংশুমানের বাড়িতে। অংশুমানের বাড়ির লোক দেখেই অবাক হয়ে যায়। সো বন্ধুরা, তাহলে কি হৈমন্তীর কথা শুনে অংশুমানের মা আর বাবা এই বিয়েতে রাজি হবে না? তাদের অমতেই কি অংশুমান পারমিতাকে বিয়ে করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো।